আমার এক হাত দিয়ে মুখ চাপে দিচ্ছিল, আর এক হাত দিয়ে বহে হাত দিচ্ছিলাম। ঠিক আছে আব্বা, বাপ বেটি তুমি এটা কেমনে করলা, এটা তো তোমার করা হয় না। ফির আমার স্বামী কইছে, আমার স্বামীকে আমি কি করি? আমি একদিন ঘরের ভিতরে গেছি, আমার শ্বশুর কেবল কাউ কাউ দিয়ে হচ্ছে ভাত খাবে। তা আমার কয় বউ ভাত বেড়ে নিয়ে এসো। আমি ফির ঘরে উঠে গেছি, যা করছি হাত মুখে তেল দেবে, তেলের বোতলে ফির তেল নাই। আমি কইছি যে আব্বা এই তেলের বোতলে না তেল নাই, আমার খুচরের থেকে বিয়ে করে নিয়ে হচ্ছে তো। এখন উনি করছে ভাইটার বিড়ি তেলের বোতলে বলে তেল নাই, তেলের বোতলটা নিয়ে এসে আমার বউয়ে আঘাত করছে মানে যে ওই তেলের বোতল দিয়ে। আমি ফির কইছি ঘরের ভিতরে যে আমি কান দিছি, কান দিয়ে সেটা ফির বাড়ায় এসে কইছি আব্বা বাপ বেটি তুমি এটা কেমনে করলা, এটা তো তোমার করা হয় না। ফির আমার স্বামী কইছি, আমার স্বামীকে আমি কি করি? ফির আমার শাশুড়ি কইছি, কয় ভাত খাবা না দেখালে ভঙ্গি সঙ্গি করে, অনেক নানান ধরনের কথা কইছে।
তোমার শ্বশুরের নাম কি?
আব্দুল রাজ্জাক ভিক্ষু।
কি করছে তোমার ব্যবহার, কি কি করছে তোমার সাথে?
আমার ফির শুক্রবারের দিন হচ্ছে আমার এক হাত দিয়ে মুখ চাপে দিচ্ছিল, আর এক হাত দিয়ে বহে হাত দিচ্ছিলাম।
তারপর
তার সাথে মন আর কোনোদিন তো নষ্ট করেনি না?
না।
মানে শরীরে হাত দিছে?
হ্যাঁ।
তারপরে এলাকার লোকজন?
আমি আমার শাশুড়ি কইছি, দেখলাম ওরা শাসন করলো না, এখন তো আমার দুই একজনক জানানোর উচিত। ফির যে পরিবর্তে যে আমাকে ধরবে, আমি যদি ফির কই যে আমার সাথে দুই একদিন আরো ইন্ডিয়া করছে, ফির পরিবর্তে করবে, গ্রামের লোকই করবে যে তুমি এটা তুমি তো আগে জানালে না।
আপনার মেয়ে অভিযোগ করলো যে তার শ্বশুর নাকি তার গায়ে হাত দিছে, এই বিষয় নিয়ে আপনি কতটুকু জানেন?
ভাই এটা আমি সঠিক জানি না, কিন্তু আমার মেয়ে বললো বা এলাকার পোলাপান না বলছে আমাকে। তারপরে আমি আসছি, আমার বাড়ি হলো ফজলপুর ইউনিয়নে, আমার নাম মোহাম্মদ মতিউর ইসলাম। আমার মেয়ে বিয়ে দিছে হলো অগ্রহণ মাসে। এই যাবৎ যাওয়া আসা ভালোই করলো, খাওয়া দাওয়া খাওয়া খাদ্য ভালোই চলতেছে। এর মধ্যে হঠাৎ করে ইতিমধ্যে এই ঘটনা ঘটলো। এখন আমি তো শুনে অবাক।
জেসমিন জেসমিন ওই কাল লাশ করে আসছে না কি করে আসছে, আসুক। আসা পরে বলে মেয়ে বলে টানছে, খিচড়ি দিয়ে ওদের কথা কইছে, আর তাকে হাত ধরে টানছে বলে।
কে টানছে?
শ্বশুর ভিক্ষু ভাই। হ্যাঁ, আর স্বামী তো বাদ থাকে না, স্বামী বেনাদা গরু নিয়ে আসলে মুখের পর তখন ওই মেয়েটা তুলে আবার আপন শ্বশুর,
এটা কি আপন আপন শ্বশুর? ছেলের বউয়ের সাথে এটা করছে?
হ্যাঁ, বেড়া বইয়ের সাথে।
হুম।
তখন মনে করেন মেয়ে তুলে বা না পাচ্ছে, সৎ মেয়ে দেখে যাক দশজনকে জানাচ্ছে, ভাই আমাকে বাঁচান, আমাকে এই সমাচার করতেছে আমার শ্বশুর, আমি তো আমার নিজের থাকতেছে না, আপনার বিচার না করেন তাহলে নিজের জীবন নিজেই শেষ করবো। তখন গ্রামে এসে মনে করেন যা ধরছে, ধরা ফরা যায় মেয়েটা ইয়ে করে সেবে আসছে, আর শ্বশুর স্বামী আসছে, আসা আসা মানুষের বুদ্ধি দিছে, আর বউ সমানে কিল ফেলাছে, স্বামী কিল ফেলাছে খোকনে,
মানে বাপকে কিছু না বলে ছেলে তার বউকেই মারপিট করতেছে।
বউকে কিল ফেলাছে, বুঝছেন? আর তখন মনে করেন হ্যাঁ মারতেছে।
কিল মানে মারতেছে?
তখন গ্রামে এসে কাছে কেরা তো বাবা কিছু না খাচ্ছে, বউ যা কিল ফেলাছে, তখন ওটা তো হাজার হাজার মানুষ।
ওই ছেলের নাম কি?
খোকন, খোকনের বউ মানে তখন মনে হয় গ্রামে চেরা বেড়া, তখন অর্ধ হচ্ছে, ধরা পড়া যায় দুটা যা মারধর হয়েছে।
খোকনের বউ।
রাতে বসার কথা, জানানোর কথা, এখন আমরা মেম্বার চেয়ারম্যান জানাইছি, এরা তো এখন পর্যন্ত আমার কাছে কোনো সাড়া দেয়নি। কি করবো, মেয়ে তো আওতায় আছে, মেয়ে এই বাড়িতে মানে ভয়ে মেয়ে দৌড় দিয়ে এসে এই বাড়িতে উঠে তারা জানাইছে বিধায় আমরা তো এলাকার বাসী জানতে পারছি, বুঝতে পারছেন?
ও মানে পশু পাখি পর্যন্ত মানে না। এর আগে বকরির সাথেও এই ধরনের ঘটনা ঘটছে, এরা এলাকার লোক সবাই জানে, ঠিক আছে।
কে সেটা?
আজকের হ্যাঁ, এটা ভিক্ষু ও না, ওই মেয়ের শ্বশুর।
পশু পাখি মানে বিস্তারিত বলেন।
এর সাথে ছাগলের সঙ্গেও এরকম আচরণগুলো করছে, এরকম প্রমাণ আছে। এই জন্য এলাকার লোকের কাছে যখন এই মেয়েটা বিচার চাইছে, এলাকার লোক সবাই মানে একত্রিত হয়ে মানে এই ঘটনা তুলে ধরছে।
নিজের ছেলের বউ?
হুম, নিজের ছেলে ছেলের বউয়ের গায়ে তো হাত দিয়েছে। এর আগে দুটো ছেলের বউ চলে গেছে এই ঘটনার কারণে। আমার বাড়ি এখানে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আনিসুর রহমান।
সবাই বাচ্চা তারা।
আপনার নাম কি?
আমার খবর
আপনার বাবার নাম?
দুঃখ।
কি ঘটনা বলো দেখি, তোমার বইয়ের বইয়ের কি ঘটনা?
আবার কিছু করে নাই, সব মিথ্যা কথা বলছে এরা, যারা ইয়ে করতেছে সব করে মিথ্যা কথা বলছে,
কারা? মেয়েটা যে বলতেছে যে ইয়ে করছে, তা তোমার
সব মিথ্যা কথা বলছে। ঠিক আছে, ফোনে আর করে,
হ্যাঁ,
ফোনে দিয়ে আর করে,
আরে
ফোনে?
আর করে কথা কয়, এই মোবাইল নিয়ে ঘর তুলছে।
সেই মোবাইল নিয়ে কইছে বলে ওই মোবাইলে কিরকম ছেলে এটা কল দিচ্ছে, কল দেয় ওই আমার কাছে রিসিভ করে দিছি, কথা হয় না। তাই না হয় ওই আমার ছেলের বাপে না হয় কইছে যে কেডা এই ছেলে এই কথা কয়, এই বউ এটা এ মা কেডা কথা কয় কত কেডা তুমি চেনেন না? না আমি জানি না, আমি চিনি না।
মানে আপনার ছেলের বউ ও একটা মোবাইলে অন্য এক ছেলের সঙ্গে কথা বলে, সেটাকে বলার কারণে
কথা বলে, হ্যাঁ কয় বলে, হ্যাঁ তাক সেই এই দুর্নীতিটা বাই করছে, হ্যাঁ।
বদনাম বাই করছে।